ভিউয়ার্স, আবারও প্রতিদিনের মতন একটা হারভেস্টারের ভিডিও নিয়ে আসলাম। আজকে এটা হচ্ছে হারভেস্টার বাংলা মার এমএস ১২০০ মডেল। এটা 2024 সালে নেওয়া ছিল। এরকম হারভেস্টার যাদের দরকার হয় দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে গাড়িটা ক্যাশ টাকার মাধ্যমে ক্রয় করতে পারবেন। এই গাড়ি লালিং গাড়ি, কোনো কাজ কাম করা লাগবে না, যা করার অবশ্যই মালিকে করে দিছে। ইনশাল্লাহ আসবেন সরাসরি, আইসা দেখে সেটা পছন্দ করে যাচাই করে গাড়ি কিনতে পারবেন। কেনার আগে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটা লালিং গাড়ি, কোনো কাজ কাম নাই, বর্তমানে লালিং নিয়ে চালাইতে পারবেন যে কোনো জায়গায় নিয়ে। এরকম হারভেস্টার যাদের দরকার হয়, খুবই কম টাকার ভিতরে ভালো কন্ডিশনে হারভেস্টার যারা খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। একবারে নতুন গাড়ি, এটা অবশ্যই 200 ঘন্টার গাড়ি। 200 ঘন্টার গাড়ি অবশ্যই একটা হারভেস্টার কোনো কিছু হওয়ার কথা না। এই গাড়ির দাম প্রায় 38 লাখ 40 লাখ টাকার মতন দাম, ওই হিসাবে গাড়িগুলো একবারে নতুন গাড়ি। এ হচ্ছে গাড়ির কন্ডিশন, সব দিকে কাউলার চলা সব কিছু নতুন আছে। হ্যাঁ, কাজ কাম করা হয়েছে, অবশ্যই গাড়িটা ওয়াশ করা হয় নাই। যাদের এরকম দরকার হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও গাড়ি আছে, এমএস যেটা সবুজ কালার গাড়ি ওইটাও আছে, দ্রুত বিক্রি করে দিব। দুইটা গাড়ি আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এ হচ্ছে গাড়ির কন্ডিশন, মোটামুটি একবারে নতুন গাড়ি। এ হচ্ছে বনার মার্কেট, কাউলার, স্পকেট, লোলার সব কিছুই ভালো আছে, কোনো কাজ কাম নাই। অবশ্যই দুইটা গাড়ি আছে, যার যেটা পছন্দ হয় লালটাও নিতে পারবেন, সবুজটাও নিতে পারবেন, আসলে সিএফ যেটা ওইটাও নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় আর কি। এখনও কোনো কাজ কাম নাই, ইঞ্জিন গিয়ারবক্স কোনো জায়গায় কোনো কাজ কাম নাই, একবারে নতুন গাড়ি। এরকম গাড়ি যারা কেনার ইচ্ছা আছে খুবই অল্প টাকার ভিতরে এরকম গাড়ি এমএস ১২০০ মডেল যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসলে সরাসরি দেখে আসলে যাচাই করে কোম্পানির সাথে লেনদেন ক্লিয়ার করে গাড়ি নিতে পারেন। এ হচ্ছে গাড়ির কন্ডিশন, সামনে বেলেট, এই হচ্ছে বেলেট, এ হচ্ছে গাড়ির সাউন্ড, গাড়ি স্টার্ট দিল। হেঁটে যাও ভাই, ওটাকে কাটো। উনি সরাসরি এখন ধান কাটতে যাইতেছে, কোনো কাজ কাম করা লাগবে না। যাদের এরকম দ্রুত হারভেস্টার দরকার হয় এমএস ১২০০ মডেল লাল কালার গাড়ি, অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। আজকে হারভেস্টারের ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।